ইয়ের জন্য আমরা এক্সট্রা করে অ্যাপয়েন্টমেন্ট নেই পাবেন। এক বেলা তো হবে ভালো, সকাল ছয়টার সময় রওনা দিলে হ্যাঁ?
লোক দিচ্ছে বাবা,
লোক দিচ্ছে, লোক দিচ্ছে, দাঁড়া।
ওখান থেকে দিচ্ছে, ওখান থেকে দিচ্ছে।
এ কোন হচ্ছে এই মাল সামনে যদি আমাকে প্রবেশ করতে পারে তাহলে এই মালটাকে আমি ছেড়ে দিব।
চাপ নাই, আমারটা তো ওয়াটারপ্রুফ। হ্যালো গাইস, আমরা রওনা হয়ে গেছি। আমরা এখন রায়গঞ্জের ট্রেডিশনাল রাস্তাতে ধরে চলছি।
সামনেই শ্মশান।
আমরা এখন হাকলি বাজার যাচ্ছি। হয়নি খাই খাই খাইনি খাইয়ে গা কিয়া।
হট করে হটে উঠে,
অনেক দিন প্রতীক্ষা করার পর আমি আর বাট্টুদা চলে এসেছি আবার পাহাড়ের বুকে। জাস্ট ভিউটা দেখা দেখা যাচ্ছে, সঙ্গে বাট্টুদার টাকটাও। আমার টাক দেখা যাচ্ছে না বাট্টুদা, তোমার টাকটা দেখা যাচ্ছে।
তাই না?
হ্যাঁ,
আর কি হয়ে গেছে, আর কি করবো,
সুন্দর ভিউ, সুন্দর সুন্দর পাহাড়। অনেকদিন পর আমরা পাহাড়ের বুকে আজকে ঘুরতে চলে এসেছি। খাইনি খাইয়ে গা ক্যা।
हमको खैनी खाने वाला लगता है।
আমরা যাচ্ছি এখন শিবখোলার পথে, তারপর ওখান থেকে সিটং যাব। দেখি কতদূর কি যাওয়া যায়। হাতে বেশি টাইম নাই, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো আমাদের হাতে বেশি টাইম থাকে না, শুধুমাত্র বাইক ভ্রমণেই সব দিন চলে যায়। কি বাট্টুদা?
হ্যাঁ অবশ্যই।
নেপাল নেপালে বাইক ভ্রমণ হয়েছে, একদিনে গিয়ে একদিনে চলে আসা, সেগুলো ব্লগ তো দেওয়াই হয়নি। তারপরে কি বলে আরেকটা জায়গা কোথায় গেলাম,
হুম,
কি যেন গেলাম জায়গাটার নাম,
কবে?
আরে কয়েকদিন আগে যে গেলাম বক্সা।
বক্সা।
বক্সাতে তো বাইক নিয়ে ঢুকতেই দিল না, তাই ওটাও ব্লগ ক্যান্সেল। ওটাও একদিনে গিয়ে একদিনে ফিরে আসা। দেখি আর এই ট্যুরটা কতটা সাকসেস হয়। তো প্রথমে বাট্টুদার পাংখাবাড়ির কথা মনে পড়ে গেছে রোডগুলো দেখে। তো রোডগুলো ঠিকই আছে, আমার পক্ষে কোনো অসুবিধা নেই। হুম, তো বাট্টুদার একটু মনে হচ্ছে পাংখাবাড়ি।
তবে পাংখাবাড়ি থেকে শিবখোলা যাওয়ার রাস্তাটা একটু বেশি উঁচু মনে হচ্ছে, তো ভিতরে একটু ভয়ও হচ্ছে, আবার একটু আনন্দ লাগছে। দেখা যাক আগে চলতে থাকি কি হয়।
দেখা যাক, যদি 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 ব্লগটা মানে পাবলিশড হয় তাহলে মনে করবেন দুজনে বেঁচে আছি, আর যদি না হয় তাহলে দুজনে মরে গেছি। চলেন, টাটা।